হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে আমরা আলোচনা করব মডেল অ্যাক্টিভিটি টাস্ক টু, পঞ্চম শ্রেণীর গণিত। তোমাদের বিদ্যালয়ে যে অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হয়েছে তার দু নম্বর টাস্ক এটি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নে কি দেওয়া আছে? একে বহু বহু পছন্দ ভিত্তিক প্রশ্নের উত্তর দাও। নিচের এখান থেকে বেছে উত্তর লিখতে হবে। কি দেওয়া আছে? চারশো কুড়ি মিনিটে হয় ড্যাশ, কোনটি হবে? তাহলে লেখো চারশো কুড়ি মিনিটে হয়, মিনিটে হয় কত হবে বলো তো চারশো কুড়ি মিনিটে? দেখো আমরা জানি এক ঘন্টা সমান কত? ষাট মিনিট, তাই তো? এক ঘন্টা সমান ষাট মিনিট বা ষাট মিনিট সমান এক ঘন্টা। তাহলে আমরা জানি যে মিনিটকে যদি ষাট দিয়ে ভাগ করি তাহলে কি পাই? ঘন্টা পাই। তাহলে ষাট দিয়ে কাকে ভাগ করব? চারশো কুড়ি মিনিটকে। তাহলে দেখো কত প্রথমে খাবে, দেখো সাত খাবে, দেখো সাত শূন্য শূন্য ছ সাতে বিয়াল্লিশ, সাত দিয়ে ভাগটি মিলেই গেল, তাই তো? তাহলে ভাগফল কত হলো? সাত। তাহলে চারশো কুড়ি মিনিটে হয় কি হবে? সাত ঘন্টা। কোনটি ঠিক হবে? ক অপশান, বিকল্প ক হবে এর সঠিক উত্তর। চারশো কুড়ি মিনিটে হয় সাত ঘন্টা, তাই তো? এরপর দেখো প্রশ্ন দুই। প্রশ্ন দুইয়ে কি বলা হয়েছে দেখো, শূন্যস্থান পূরণ করো। দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু ড্যাশ। দুটি পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে আগে প্রশ্নটি লিখি। দুটি পরস্পর মৌলিক সংখ্যার মৌলিক সংখ্যার লসাগু লসাগু ড্যাশ, তাই তো? প্রশ্নটি কি বলা হয়েছে যে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কি হবে? আগের ভিডিওতে তোমরা পেয়েছো দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু। গসাগু কত হয়? গসাগু সবসময় এক হয়। তেমনি দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কি হয়? সর্বদা ওই সংখ্যা দুটির কি হয়? গুণফল। মনে রাখবে, ওই সংখ্যা দুটির গুণফল। তাহলে কি লিখবো আমি? ওই সংখ্যা দুটির গুণফল। ওই সংখ্যা দুটির গুণফল হয় ওই সংখ্যাগুলির লসাগু, তাই তো? এরপর দেখো প্রশ্ন তিন। প্রশ্ন তিনে দেখো কি দেওয়া আছে, উপর নিচে বসিয়ে যোগ করি। তিনের কয়ে কয়ে কি বলা হয়েছে? যোগ করতে। এখানে দেখো চারটি সংখ্যা দেওয়া আছে, এই চারটি সংখ্যার যোগ করতে হবে। তাহলে দেখো সংখ্যাগুলি কত বড় আছে দেখো, এক দশ শত হাজার অযুত, এক দশ শত হাজার অযুত, মানে পাঁচ অঙ্কের সংখ্যা আছে। সবচেয়ে বড় সংখ্যাটি আছে পাঁচ অঙ্কের। তাহলে দেখো প্রথমে এগুলো লিখে নিই, একক, দশক, শতক, হাজার, অযুত, তাই তো? তাহলে প্রথম সংখ্যাটি দেখো কত আছে, ছাপ্পান্ন হাজার আটশত বাহান্ন। তাহলে কিভাবে লিখব? ছাপ্পান্ন হাজার আটশত বাহান্ন। পরবর্তী সংখ্যাটি দেখো কত আছে, কুড়ি হাজার দুইশত আট। তাহলে দেখো কুড়ি হাজার দুইশত আট। এর পরের সংখ্যাটি কত আছে দেখো, চারশত ছয়। তাহলে চারশত, তাহলে শতকের স্থানে কত হবে চার, দশকের স্থানে শূন্য, একক স্থানে ছয়। এর পরের সংখ্যাটি কত আছে দেখো পঞ্চাশ। তাহলে পঞ্চাশের দশক স্থানে পাঁচ, একক স্থানে শূন্য। এই সংখ্যাগুলোর কি করব আমরা? যোগ করব। এখানে যে ফাঁকা ঘরগুলো আছে ফাঁকা ঘরগুলোতে কি করব? শূন্য বসিয়ে দাও। তাহলে এখানে তিনটি শূন্য, এরপর যোগ। তাহলে দেখো ছয় আর আটে কত চোদ্দ, আর দুইয়ে কত হবে পনেরো, ষোলো। তাহলে ষোলো ছয়, হাত থাকে এক, পাঁচ আর পাঁচে দশ, আর হাতে রেখে কত হয় এগারো, এগারোর এক, হাতে থাকে এক, চার আর হাতে রেখে পাঁচ, আর দুইয়ে কত সাত, আর আটে কত পনেরোর পাঁচ, হাতে থাকে এক, ছয় আর একে সাত, পাঁচ আর দুইয়ে সাত। তাহলে আমরা উত্তর পেলাম কত সাতাত্তর হাজার পাঁচশত ষোলো, তাই তো? এরপর তিনের খ, তিনের খতে কি বলা হয়েছে দেখো প্রশ্নটি। তিনের খতে দেখো দুটি সংখ্যার গোসাগু পাঁচ ও লসাগু ষাট। দেখো দুটি সংখ্যার কি কি দেওয়া আছে, গোসাগু দেওয়া আছে এবং লসাগু দেওয়া আছে, আর একটি সংখ্যা দেওয়া আছে। দেখো একটি সংখ্যা পনেরো হলে অন্য সংখ্যাটি কত? তাহলে লিখো দুটি সংখ্যার দুটি সংখ্যার গোসাগু কত দেওয়া আছে বলো? গোসাগু দেওয়া আছে পাঁচ এবং লসাগু দেওয়া আছে কত? লসাগু দেওয়া আছে ষাট, এবং একটি সংখ্যা কত দেওয়া আছে বলো তো? একটি সংখ্যা একটি সংখ্যা সমান কত দেওয়া আছে পনেরো। তাহলে অপর সংখ্যাটি কত? দেখো দুটি সংখ্যার গোসাগু পাঁচ, লসাগু ষাট, একটি সংখ্যা পনেরো হলে অপর সংখ্যাটি কত বা অন্য সংখ্যাটি কত? তাহলে অন্য সংখ্যাটি কত হবে? এখানে একটি সূত্র আছে, এই সূত্রটি তোমরা মুখস্থ রাখবে। অতএব অন্য সংখ্যাটি হবে, অন্য সংখ্যাটি হবে, এই সূত্রটি মনে রাখবে, যদি কোনো সংখ্যার মানে যে কোনো দুটি সংখ্যার গোসাগু এবং লসাগু আর একটি সংখ্যা দেওয়া থাকে, তাহলে অন্য সংখ্যাটি হয় সমান কি হয়, সংখ্যা দুটির সূত্রটি আগে একবার লিখে দিই, এই সূত্রটি তোমরা মুখস্থ রাখবে। সংখ্যা দুটির কি কি আছে দেখো, গোসাগু দেওয়া আছে, তাহলে গোসাগু গুণ লসাগু, গোসাগু গুণ লসাগু বাই একটি সংখ্যা, একটি সংখ্যা দেওয়া আছে তাহলে একটি সংখ্যা। এই সূত্রটি তোমরা মুখস্থ রাখবে, তাহলে এই ধরনের প্রশ্নের উত্তর করতে পারবে। তাহলে দেখো সংখ্যা দুটির গোসাগু গুণ লসাগু, তাহলে কত হবে বলো? গোসাগু কত দেওয়া আছে পাঁচ, গুণ লসাগু কত দেওয়া আছে ষাট, তাহলে লিখেছি বাই একটি সংখ্যা, তাহলে একটি সংখ্যা কত দেওয়া আছে পনেরো। তাহলে দেখো তোমরা কাটাকাটি করতে শিখেছো, দেখো কাটাকাটি করতে পারবে। পাঁচ এককে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ দিয়ে কেটেছি, এরপর তিন দিয়ে দেখো ষাটকে ভাগ যাবে, হ্যাঁ যাবে, তিন এককে তিন, তিন কুড়ি ষাট, এই তাহলে কত হলো অন্য সংখ্যাটি কুড়ি, তাহলে অন্য সংখ্যাটি হবে কত কুড়ি, এটাই হবে উত্তর। এরপর দেখো প্রশ্ন চার, প্রশ্ন চারে কী দেওয়া আছে? পঁচাত্তর লিটার কেরোসিন তেল ও পঁচিশ লিটার পেট্রোল সমান মাপের টিনে এমনভাবে ভর্তি রাখতে হবে যাতে দু প্রকার তেল মিশে না যায়। কমপক্ষে কতগুলো টিনে তা করা যাবে এবং প্রতি টিনে কত লিটার তেল ধরবে? এখানে দুটি উত্তর করতে হবে। হয়েছে দেখো পঁচাত্তর লিটার কেরোসিন, কেরোসিন কত লিটার আছে পঁচাত্তর লিটার, আর পেট্রোল আছে কত পঁচিশ লিটার। তাহলে দেখো দুটি পাত্রে দুরকম তেল আছে, এই তেলগুলোকে কি করতে হবে কতকগুলি পাত্রে ঢালতে হবে, এমনভাবে রাখতে হবে যেমন একটি পাত্রে দু ধরনের তেল না থাকে, দেখো যাতে দু প্রকার তেল মিশে না যায়। তাহলে কমপক্ষে কতগুলি টিনে তা করা যাবে? তো তোমরা জানো কি করতে হবে। তো দেখো প্রথমে লিখে নেওয়া যাক, কেরোসিন আছে কত দেখো, কেরোসিন কেরোসিন পঁচাত্তর লিটার, তাই তো, এবং পেট্রোল আছে কত, পেট্রোল আছে পঁচিশ লিটার। তাহলে এদেরকে কতকগুলি পাত্রে ভাগ করতে হবে, কতকগুলি সেগুলো কমপক্ষে না বেশি পক্ষে? কমপক্ষে। কমপক্ষে বলা থাকলে কি করতে হবে বলো তো? কমপক্ষে যদি বলা হয় তাহলে করতে হয় গোসাগু। তাহলে পঁচাত্তর এবং পঁচিশের গোসাগু করব, তাই তো? পাঁচ দিয়ে পাঁচ পনেরোয় পঁচাত্তর, পাঁচ পাঁচে পঁচিশ। এরপর এরপর দেখো আর একবার পাঁচ দ্বারা যাবে, পাঁচ তিনে পনেরো, পাঁচ একে পাঁচ। তাহলে এদের গোসাগু কত হবে? তাহলে এদের গোসাগু হবে গোসাগু হবে কত? গোসাগু সমান কত? পাঁচ গুণ পাঁচ সমান পঁচিশ। তাহলে দেখো আমরা এদের গোসাগু পেয়েছি কত? পঁচিশ। তাহলে আমরা কি বলতে পারি যে প্রতিটি টিনে প্রতিটি টিনে কত লিটার তেল ধরবে? দেখো প্রতিটি টিনে কত লিটার তেল ধরবে? প্রতিটি টিনে পঁচিশ লিটার তেল ধরবে। একটি উত্তর পেয়েছি, কিন্তু প্রথমের উত্তরটি আমরা এখনো পাইনি। প্রথমের উত্তরটি কি করব দেখো, একটি টিনে পঁচিশ লিটার তেল ধরে, তাহলে আমাদের মোট তেল কত? মোট তেল কত দেখো, মোট তেল হবে আমাদের পঁচাত্তর এবং পঁচিশ লিটার কত হবে? তাহলে দেখো এখানে একবার লিখো, মোট তেল সমান কত? পঁচাত্তর যুক্ত পঁচিশ সমান কত? একশো লিটার, তাই তো? তাহলে দেখো একটি টিনে যদি পঁচিশ লিটার তেল ধরে তাহলে একশো লিটার তেল ধরতে কতগুলি টিন লাগবে? তাহলে একশো ভাগ পঁচিশ সমান কত? চার। তাহলে কি লিখব? অতএব চারটি টিনে কি দেওয়া আছে দেখো, কতগুলি টিনে তা করা যাবে? চারটি টিনে তা করা যাবে, তাই তো? আশা করি বুঝতে পেরেছ। তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং বাড়িতেই থেকো। ধন্যবাদ।